पूलिने बसैनवर्म कक्सिल सेमु ग्रेफ्तार वि खारजातै खरक्ष बसै सुमित द वर्म ककसिल सेजाग्री मुङ गीतारणी द बर्मा विशालगढनी कलकलिया दुर्गा चम्हुनी बलङ बेदकनी बलङ नि सुमित सिनी ब्रकने मङ बानमा गुफ विशालगढ रामधारी नग हरियाना पिस पाइ म সাংরমশালা বিশাল কলকলিয়া দুর্গা চমুনি আমচাইয়া বলং বেদেকি বলং নিমি সাংরমশাল মান লেখা খরক সিন্ধিয়া বরক নি মান বরকনি থেজানায় বরক নি রাজা বন মানে আবনি উলন থেজানায় বরক নি বুক হুক এসিড রেজাখা জেটি খে থেজানায় বরক নি সিনেম সাহিতা মানথং খন্ডে আমচাই লোকরক মান কথে নগি পুলিশ না কক্তমা রহরখা বিশালগড় থানা পুলিশ পাতম নি মানি পাতিমা থাইও থাকা পাতিমা থাইও লাংজাখা ফরেনসিক নাইকেরংতে পুলিশ সেই ফরেনসিক নাইকনর পাতিমা থাইনি সিমি স্যাম্পল নাহারমানি ওলো পুলিশ মাংক থে খচা হই চেরনা নি বাগ জিবি শাখাম নগর হরখা পুলিশ মাংক থেইনি পকেট নি সিমি কাইসা কাগজ মান রাখা আ কাগজ র থিজানে বরকনি মুংশি জাক টংমানি রাম ধারি নক হরিয়ানা কাজ মোবাইল নাম্বারবীজাক মোাইল নাম্বার থেকে বিশালগড় থানা পুলিশ পাতিমের মংখরখা পাতিমুগো নখরই ন পুলসমানখা মোলাইল নাম্বার বিশ্রামগঞ্জ জগাইবী আমজাইনি গীতারানী দেমা দুই হাজার চোদ্দো বিশ গীতী দেববর্মাতে করকসা বরী রমুই হরিয়ানও থাকা আরও ব রামধারীন কাজাকা আবাইন বসা চলা খরকা আচায়খা আরও বিশ্বলক ङ्मि उलो है सगरी अङ्ग्री ठङा गीतारानी देबर्मा आबनी उलो बसला नती विश्रामगन्ज जगाइबारी आम बफा नि नग फाइखा बफानी नग फि उलो बसार करक्षो गीतारानी देवबर्म सिलसाम बसै रि बा বসায় নো সায় গীতারাণী দেববর্মা তৈ কাজাকা সুমিত দেবা মি খরকা শেখলাবাই গীতারানী দেবর্মা দলা করকা বসাইন তৈর আায়ু টাল কলক্রমু পইলা বসাই বাইক গীতারান দেবর্মা করগ মানবাবায় পইলা বসাই আবোবায় নচিস নভেম্বর পইলা বসাই রামধারী ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস বাইক আগরতলা বো রেখা সঙ্গ্রং সালো রামধারী আগরতলা রেল স্টেশন সগৈমা উলো গীতারানী দেবর্মা তৈ খরকি দেববর্মা নই স্কুতি বাইকে রেল স্টেশন সগৈখা রেল স্টেশনও বড়ক রামধারী নঙ্গী থাঙ্কা বিশালঘড় কলকলিয়া দুর্গা চৌমুণী বলংবেদেক বলংঘ আরও পইলা রাম ধারী ন ততরা খা। আবনি উল উলো বুক রুই রেখা জেতিমুং মানথং বিশালঘড় থানী ওশি শাখা গীতারানী দেব বর্মা গ্রেপ্তার খাই জাকা হাইফানো বুথার মি সামুগনামা সাকো তাবুক মানলাই আখো গীতারানী দেব বর্মা তাই খরকসা বসাই সুমিত দেব বর্মা তাবুক খারজা বন গ্রেপ্তার খাই মানে উলো যত মানানো তো মহিলাকে আমরা ডিটেন করেছি এখন পর্যন্ত বাদ করেছি আমাদের মহিলা থানার ওসি ম্যাডামও আছেন এখানে মহিলা স্টাফ সহকারে এস ডব্লিউ আমরা করছি তো এখনো ডিটেইন করা হয়েছে মহিলাকে বাকি আমরা একটা কেস নিয়েছি মার্ডার কেস ঘটনা কেসটা নিয়ে আমরা তদন্ত শুরু করেছি আমরা দেখ দেখব এটার যারা যারা ইনভলভ আছে এই কেসে সবাইকে আমরা অ্যারেস্ট করবো ফাঁসালো বিশালগড় থানার পুলিশ ককসিল চাজা গীতা রানী দেববর্মানা বিশালগড় হাংকর কেরং নগর তিসাখা বনি লগে লগে খারজাক সমীর দেববর্মানা গ্রেপ্তার খাইনা চাইত গৌতঙ্গ পুলিশ পাতিমুনে কীতঙ্গি আমচাই ওরমরু পুলিশ পাতিমুনি চাই নেমঙ্গ ব্রিউ রিপোর্ট নিউজ টুডে